নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। সোমবারে এবং মঙ্গলবারে টানা 1 ঘন্টা 1.5 ঘন্টা করে বৃষ্টি হয়েছে এবং এই বৃষ্টিটা হওয়ার পরে গোলাপ গাছগুলোকে একটু অন্য রকমের দেখাচ্ছে। আমি বলেছিলাম ভিডিও করার সময় যে যদি এক পশলা বৃষ্টি হয় আমাদের এই গোলাপ গাছের চেহারার অনেকটাই বদল ঘটবে। যেরকম তাপমাত্রা চলছিল প্রায় 44, 45, 46, এইরকম যে তাপমাত্রা, এইরকম তাপমাত্রা কিন্তু গোলাপ গাছের জন্য মানে সবচেয়ে একটা খারাপ সময়। তাই বৃষ্টিটা যখনই গোলাপ গাছে পড়েছে তখনই কিন্তু গোলাপ গাছের মধ্যে একটা অন্য রকমের গ্লেজ এসেছে। এবং সবথেকে বড় অসুবিধা যেটা হয় গরমের সময় সেটা হচ্ছে, যেহেতু গোলাপ গাছ হেভি ফিডার বা এর একটা সাপ্তাহিক রুটিন পরিচর্যা এই সমস্ত ব্যাপারগুলো আছে, কিন্তু প্রচণ্ড গরমের জন্য এই সমস্ত রুটিনগুলোকে ঠিকঠাকভাবে আমি ফলো করতে পারছিলাম না, আমি কেন কেউই করতে পারছিলেন না, তো তার জন্য একটা প্রবলেম হচ্ছিল। তো সোমবারে ফার্স্ট আমাদের বাঁকুড়াতে বৃষ্টি হয়েছে, একদম টানা ঘন্টা দেড় ধরে বৃষ্টি হয়েছে। এবং সোমবার বৃষ্টি হয়ে যাওয়ার পরে মঙ্গলবার সকালে আমি কিন্তু গাছে ব্যালেন্স NPK 19-19-19 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করেছি। মানে একটা সুন্দর রকমের যখনই আমি এই খাবারটি দিলাম তারপরে কিন্তু গাছগুলোর মধ্যে একটা অন্য রকমের জৌলুস ভাব আমি দেখতে পাচ্ছি। তারপরে মঙ্গলবারে সন্ধ্যার দিকে আবার বৃষ্টি হয়েছে। আজ বুধবার সকালে আমি ভিডিওটা করছি। এই ভিডিওটি করার পরে আমি এই গাছে ফাঙ্গিসাইড দেব। অনেক দিন ধরেই আমি এই কাজগুলো করতে চাইছিলাম, কিন্তু এই কাজগুলো আমি করে উঠতে পারছিলাম না, মানে না পারছিলাম আমি ঠিকঠাকভাবে খাবার দিতে, না পারছিলাম ফাঙ্গিসাইড দিতে, কারণ বেশিরভাগ সময়টা শুধু জল স্প্রে করতে করতেই আমার কেটে যাচ্ছিল। তাই ফাঙ্গিসাইড আমি দেব। ফাঙ্গিসাইড হিসাবে আজকে আমি দেব M45। আপনাদের কাছে M45 থাকলে দিতে পারেন, স্যাপ দিতে পারেন, রিডোমিল গোল্ড দিতে পারেন, ব্লাইটক্স দিতে পারেন। মেন যে কথা সেটা হচ্ছে যে কোনো একটা ফাঙ্গিসাইড দিন। বৃষ্টির পরে যখন গাছ এই বৃষ্টির জল খায় তারপরে কিন্তু গাছে একটা ফাঙ্গিসাইড দেওয়া ভালো, তাহলে গাছের ফাঙ্গাল ডিজিজ যেগুলো হওয়ার সম্ভাবনা থাকে সেগুলো কিন্তু অনেকটাই কমে যায়, চান্স কমে যায়। ফাঙ্গিসাইডটা স্টিলের যে চা চামচ থাকে সেই চামচের 1 চামচ 1 লিটার জলে নিয়ে স্প্রে করবেন।
যদি দেখেন যে আজকে মোটামুটি ওয়েদার ঠিক আছে, কালকে মানে বৃহস্পতিবার সকালে আপনারা ম্যাগনেসিয়াম সালফেট MgSO4, Epsom salt যেটা বলা হয়, তো সেই ইপসাম সল্ট মোটামুটি 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করুন। ওই যে স্টিলের চা চামচ বলছি, ওই চামচের 1 চামচ ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে 1 লিটার জলে নিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে নিন, তারপরে স্প্রে করুন। কীটনাশকের দেওয়ার দিন, কীটনাশক দিন। মেন যে ব্যাপারটা সেটা হচ্ছে গাছের এই যে সময়টা, মানে একটু জল পাওয়ার পরেই গাছের কিন্তু অনেকটাই ভালো রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি। আর এই যে কাজগুলো বলছি, মানে খাবার দেওয়ার কাজ, ফাঙ্গিসাইড দেওয়ার কাজ এবং তার সাথে সাথে ম্যাগনেসিয়াম সালফেট দেওয়ার কাজ। আর যেটা থাকে, যেটা আমি প্রত্যেক সময় করে আসছি, গরমের সময় করেছি, সেটা হচ্ছে রুট ট্রিটমেন্ট আর কীটনাশক। তো এই কাজগুলো যদি ঠিকঠাক করা যেতে পারে, একটা সপ্তাহ যদি করতে পারি, অনেকটাই কিন্তু ভালো রেজাল্ট আমরা গাছের উপর পাবো। যারা বলছেন গাছের পাতার ধার ধারটা পুড়ে পুড়ে যাচ্ছে বা হলুদ হয়ে যাচ্ছে, পাতাটা পুরোপুরি মানে একদম নষ্ট হয়ে যাচ্ছে, তো তাদেরকে বলবো এটা শুধু আপনার গাছের সমস্যা নয়, এটা পুরো ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত গোলাপপ্রেমী মানুষ আছেন প্রত্যেকেরই একই সমস্যা। এবারে যে যতটা ঠান্ডা জল স্প্রে করে ময়েশ্চার মেনটেন্স করে গাছগুলোকে রাখতে পেরেছিলেন তার গাছ ততটা ভালো থাকবে। তাছাড়া প্রত্যেকের গাছে কিন্তু এই প্রবলেম হবে। 44-45 তাপমাত্রা গোলাপ গাছের জন্য নয়, গোলাপ গাছের জন্য একটা নর্মাল ওয়েদার দরকার। প্রচণ্ড ঠান্ডাতেও গোলাপ গাছের বৃদ্ধি হয় না, আবার প্রচণ্ড গরম হলেও গোলাপ গাছের এই প্রবলেমগুলো হয়। তাই এটা নিয়ে টেনশনের কিছু নেই। যে সমস্ত পাতাগুলো ঝরে পড়েছে বা যে সমস্ত পাতাগুলো অলরেডি প্রবলেম হয়ে গেছে, যেমন ধরুন এই জায়গার এই পাতাগুলো প্রবলেম শুরু হয়ে গেছে, তো এগুলোকে ভালোভাবে হাত দিয়ে আমাদেরকে ছিঁড়ে ফেলে দিতে হবে। এই যে পাতার ধার ধারটা পুড়ে গেছে, কোনো খাবারের জন্য হচ্ছে বা কোনো একটা প্রবলেমের জন্য হচ্ছে এটা নয়, এটা হচ্ছে শুধুমাত্র এই হট ওয়েদারের জন্য। তো সেই পাতাগুলোকে ছিঁড়ে বাগানের অন্য জায়গায় ফেলে আসুন, গাছগুলোকে নতুন করে পরিচর্যা শুরু করুন, যেরকমভাবে বললাম সেরকমভাবে করুন। আশা করছি এবারে বৃষ্টি কম বেশি সব জায়গাতেই হবে এবং যখনই আমাদের গাছগুলো একটু বৃষ্টির জল পাবে, একটু নতুন জল পাবে, তখনই দেখবেন গাছের মধ্যে একটা অন্য রকমের গ্লেজ আসছে। সেটা কিন্তু একদম কুইক, মানে সঙ্গে সঙ্গেই কিন্তু তার রেজাল্ট পাওয়া যায়। ঠিক আছে, এই ব্যাপারটার দিকে সবাই খেয়াল রাখুন। টবের গাছ, জমির গাছ, প্রত্যেক গাছেই দেখবেন অনেকটা ভালো রেজাল্ট দিচ্ছে। আর যা কিছু প্রবলেম থাকবে কমেন্ট সেকশানে কমেন্ট করবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন, এই ভিডিওটি দেখছেন, তাদেরকে বলবো এখানে গোলাপের A to Z video হয় এবং অন্যান্য গাছের A to Z সমস্ত ভিডিও পেয়ে যাবেন। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।